জামায়াত জন্মগতভাবে একটি সন্ত্রাসী দল, যে কারণে অপরাজনীতি থেকে নিজের সন্তানদেরকে দূরে রেখেছেন দলটির প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী। মন্তব্য তারই ছেলে সৈয়দ হায়দার ফারুক মওদুদীর। ঢাকা সফরকালে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, জামায়াতের উচিত একাত্তরের অপকর্মের জন্য ক্ষমা চাওয়া।
পাকিস্তানি সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর অপরাধে সেদেশের সরকার ফাঁসির দণ্ড দিয়েছিল জামায়াতের প্রতিষ্ঠাতা মওদুদীকে। পাক বাহিনী প্রধান জেনারেল নিয়াজির নিয়মিত যাতায়াত ছিল মওদুদীর বাসায়। সেই সূত্রে মওদুদী পুত্র ফারুক জানালেন, মুক্তিযুদ্ধের সময় আল বদর ও আল শামস বাহিনীর কর্মকাণ্ড সংক্রান্ত নিয়াজির কথোপকথন।
जनरल नियाजी ने मेरे घर में बैठकर इन लोगों से कहा,
জেনারেল নিয়াজি আমাদের বাসায় বসে বলেছেন, আলবদর আল শামস তো আমরাই বানিয়েছি, আমরাই তাদের প্রশিক্ষণ দিয়েছি। বাংলাদেশের জামায়াতের নায়েবে আমির ছিলেন এসব বাহিনীর প্রধান। সে সময় তিনি রিপোর্ট করেছেন কবে কত বাঙালিকে হত্যা করা হয়েছে। জামায়াত কিভাবে এসব অস্বীকার করতে পারে? তাদের উচিত ভুল স্বীকার করে ক্ষমা চাওয়া।
आप ये
থেকে আশি বছর আগে যে দলটির প্রতিষ্ঠা হয়েছিল ইসলামকে ভিত্তি করে, সেই রাজনৈতিক দল জামায়াতে ইসলামী নাকি ইসলামের শত্রু। শুধু তাই নয়, জামায়াতে ইসলামীর শীর্ষস্থানীয় নেতারাই দলটির রাজনীতির সঙ্গে নিজেদের সন্তানদের যুক্ত হতে দেন না, এমনকি তাদের সন্তানদের মাদ্রাসার শিক্ষাও দেন না। এই অভিযোগ শুধু বাংলাদেশের জামায়াত নেতাদের বিরুদ্ধেই নয়, স্বয়ং জামায়াতের প্রতিষ্ঠাতা আবুল আল মওদুদীর বিরুদ্ধে। তার নয় সন্তানের মধ্যে একজনকেও তিনি জামায়াত কিংবা এর ছাত্র সংগঠনের কাছে ঘেঁষতে দেননি। মওদুদীর সন্তানরা পড়েছেন পশ্চিমা আধুনিক শিক্ষা ব্যবস্থায়। দু হাজার তেরো সালে তিন দিনের সফরে ঢাকায় এসেছিলেন জামায়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা সৈয়দে আবুল আল মওদুদীর ছেলে হায়দার ফারুক মওদুদী। এক আলোচনায় তিনি বলেন, জামায়াতে ইসলামী বাংলাদেশ প্রতিষ্ঠায় বিরোধিতা করেছিল, সেই দলটি স্বাধীনতার বিয়াল্লিশ বছর পরও কিভাবে এদেশে রাজনীতি করতে পারে। বাংলাদেশের রাজনীতির সমালোচনা করে তিনি বলেন, পৃথিবীর ইতিহাসে বাংলাদেশই সম্ভবত বিরলতম দেশ, যে দেশের জন্মের সরাসরি বিরোধিতাকারী দল স্বাধীনতার পর শাসন ক্ষমতার অংশীদারি হয়ে দেশ পরিচালনা করছে।
बंगाल और हमें उनका सबसे बड़ा उनका एहसान यह है कि उन्होंने हमें इन सारी चीजों से महफूज रखा, जमात और जमीयत से। बिल्कुल।
नहीं नहीं, किसने महफूज रखा?
और हमारे वालिद ने बिल्कुल हमें, हम नौ बहन, ये हमारे नौ बहन भाइयों में से कोई एक आदमी भी ना जमात ना जमीयत में कोई, जी जी बिल्कुल।
नहीं, आपके वालिद साहब का हुक्म था ये, ये अच्छा, ये बात।
মাওলানা মওদুদী রহমাতুল্লাহ আলাইহের বড় ছেলে একসময় বাংলাদেশে এসেছিলেন। বামপন্থীরা রাশেদ খান, মেনন, ইনু, মুরগি কবির এ ধরনের বামপন্থীরা গত নির্বাচনের আগের নির্বাচনে কয়েক কয়েক মাস আগে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির ছেলেকে তারা পাকিস্তান থেকে বিমান ভাড়া দিয়ে নিয়ে এসেছে। কেন? তারা তাদের লোকদের মাধ্যমে ওখানে জেনেছে যে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির বড় ছেলে জামাত ইসলামী করে না এবং মওদুদী রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে কথা বলে। ফলে তারা নির্বাচন উপলক্ষে যেন জামাতকে মানুষ ভোট না দেয় এই জন্য মাওলানা মওদুদীর ছেলেকে তারা বিমান ভাড়া দিয়ে টাকা পয়সা দিয়ে এনেছে। এনে তারা কথা বলা এসে বিভিন্ন মিডিয়ায়, এবং সেই ভিডিওটা এখন কোনো কোনো মাদ্রাসার হুজুর নতুন করে ভাইরাল করছে এবার জাতীয় নির্বাচনের আগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওগুলো
বর্তমানে এখন কিছু কুচক্রী মহল, স্বার্থ নয় মহল, কিছু আলেম নামে জালেমগুলা এই ভিডিওগুলা এখন প্রচার করতেছে। এই সাক্ষাৎকারটা নেওয়া হয়েছিল সাইদ আবুল আলা মওদুদীর বড় ছেলে দু হাজার তেরো সালে। দু হাজার তেরো সালে আওয়ামী লীগের কিছু লোক সাইদ আবুল আলা মওদুদী রহমাহুল্লাহর এই বড় ছেলেকে পাকিস্তান থেকে বিমান ভাড়া দিয়ে, তাদের টাকা খরচ করে বিমান ভাড়া দিয়ে নিয়ে এসে এই সাক্ষাৎকারটা নিয়েছিল। তারা জানতে পেরেছিল যে সাইদ আবুল আলার মওদুদীর রহমাহুল্লাহর বড় ছেলে তার বিরোধিতা করে। তো সেই ভিডিওটা বর্তমানে এখন এই জাতীয় নির্বাচনের আগে আবারও নতুন করে তারা প্রচার করতেছে, যাতে জামাত ইসলামকে মানুষ ভোট না দেয় এই জন্যে। তো একটা জিনিস মনে রাখবেন যে সাইদ আবুল আলা মওদুদী একজন ইসলামী স্কলার, এত বড় একজন বুজুর্গ ব্যক্তি, তার ছেলে, হয়তো আপনারা প্রশ্ন করবেন তার ছেলে কেন জামাত ইসলাম করে না। দেখেন, হেদায়েতের মালিক হচ্ছে একমাত্র মহান রাব্বুল আলামিন। কাকে হেদায়েত দিবে, কাকে কাকে হেদায়েতের পথে রাখবে, একমাত্র এখতিয়ার তার হাতে। নূহ আলাইহিস সালামের ছেলে তার অবাধ্য ছিল, মানে কাফের ছিল। আপনি অন্যদিকে দেখেন আজরের ছেলে, ছেলের আজরের ছেলে হচ্ছে ইব্রাহিম, আজর দেখেন বেধর্মী। মানে তাহলে এখানে হেদায়েতের মালিক কেটা? হেদায়েতের মালিক কেটা? একমাত্র আল্লাহ তাআলা। কত মানুষ আছে, কত দেশে তো অনেক আলেম ওলামা আছে যারা বড় বড় আলেম ওলামা, দেখা যাচ্ছে তার ছেলে আলেম হতে পারেনি। এমনও মানুষ আছে মূর্খ, গাঁজাখোর, একবারে মদখোর, তার ছেলে দেখছে বড় আলেম হয়ে বসে আছে। এটা হচ্ছে একমাত্র মহান রাব্বুল আলামিনের হাতে হেদায়েত কে পাবে। তো তেমনই হতে পারে, আর তেমনই ঠিক হয়েছে এটাই। সাইদ আবুল আলার মওদুদী রহমাহুল্লাহর বড় ছেলে, তিনি তার বাপের মানে ই ছিল, মানে সুসন্তান ছিল না, অবাধ্য ছিল। একজন মানুষ ধরেন সাপোজ এক মিনিটের জন্য ধরেন যে সাইদ আবুল আলা মওদুদী রহমাহুল্লাহ খারাপ, তারপরে তিনি মৃত্যুবরণ করেছে। তো কোনো ছেলে তার বাপ যদি খারাপ হয় মৃত্যুর পরে, তো সে কখনো তার বিরুদ্ধে কথা বলতে পারে না। তো সে কতটা মানে অবাধ্য ছেলে ছিল, এ বিষয়ে খুব সুন্দর কথা বলেছেন মাওলানা ফখরুদ্দিন আহমেদ। তো মাওলানা ফখরুদ্দিন আহমেদের এই বক্তব্যটা আপনারা শুনবেন, দুনো পক্ষের কথা শুনে আপনারা যাচাই বাছাই করবেন, সত্যটা জানা আপনাদের অধিকার। সোশ্যাল মিডিয়াতে যেহেতু এই বক্তব্যটা প্রচার করতেছে, সোশ্যাল মিডিয়ার মারফতে আপনারা প্রমাণ করবেন, জিনিসটা বুঝবেন, বিবেক দিয়ে খাটাবেন যেটা আসলে কতটুকু যুক্তিযুক্ত, কার কথাটা গ্রহণযোগ্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। শিরোনামে দেখতে পাচ্ছেন কোন কোন আলেম এবং স্বার্থান্বেষী মহল মাওলানা মওদুদী রহমাতুল্লাহ আলাইহের বড় ছেলে একসময় বাংলাদেশে এসেছিলেন।
বামপন্থীরা রাশেদ খান, মেনন, ইনু, মুরগি কবির এ ধরনের বামপন্থীরা গত নির্বাচনের আগের নির্বাচনে কয়েক কয়েক মাস আগে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির ছেলেকে তারা পাকিস্তান থেকে বিমান ভাড়া দিয়ে নিয়ে এসেছে। কেন? তারা তাদের লোকদের মাধ্যমে ওখানে জেনেছে যে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির বড় ছেলে জামাত ইসলামী করে না এবং মওদুদী রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে কথা বলে। ফলে তারা নির্বাচন উপলক্ষে যেন জামাতকে মানুষ ভোট না দেয় এই জন্য মাওলানা মওদুদীর ছেলেকে তারা বিমান ভাড়া দিয়ে টাকা পয়সা দিয়ে এনেছে। এনে তারা কথা বলাইছে বিভিন্ন মিডিয়ায়, এবং সেই ভিডিওটা এখন কোন কোন মাদ্রাসার হুজুর নতুন করে ভাইরাল করছে এবার জাতীয় নির্বাচনের আগে। যার কারণে আমি কিছু কথা বলছি, কারণ আমাকে অনেকে মেসেজ দিয়েছেন, কথা বলার জন্য অনুরোধ করেছেন। বিষয়টা কি যে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি এত বড় একজন পণ্ডিত, বিদগ্ধ আলেম, এত বড় একটি সংগঠন বানিয়েছেন, অথচ ওনার ছেলে কেন ওনার বিরুদ্ধে কথা বলে, কেন ওনার ছেলে জামাত ইসলামী করে না, ইত্যাদি ইত্যাদি অনেকে অনুরোধ করেছেন। আসলে এত ব্যস্ততার মধ্যে সময় পাওয়া যায় না। এখন যেহেতু মাহফিলে যাচ্ছি, গাড়িতে বসা, আবার কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে, মনে করেছি যে কিছু কথা বলি। মনে রাখবেন, আমার কথা বলার মূল উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি অর্জন করা। আমি মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির কোনো অন্ধভক্ত নই, আমি ওনার কোনো আত্মীয় নই, এবং উনি ভুল করলে আমি ওনাকে সমর্থন করব, তাতে আমার কোনো লাভ নেই ক্ষতি ছাড়া। সুতরাং কোনো ভুল করলে আমি অন্ধভাবে ওনাকে সমর্থন করব, বিষয়টা এমনও নয়। অতএব কেউ যদি মিথ্যাচার করে, ইমানি অনুভূতি থেকে সেই মিথ্যাচারের জবাব দেওয়া, এটার বিরোধিতা করা, এটাও কিন্তু ইমানি দায়িত্ব। বিরোধীরা এটা বুঝাতে চান যে তারা ইমানি অনুভূতি থেকে বিরোধিতা করছেন, মানে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি দ্বীনের অপব্যাখ্যা করেছেন, নবী রাসূলদেরকে অপমান করেছেন, ইত্যাদি ইত্যাদি বহু অভিযোগ, সাহাবীদেরকে অপমান করেছেন, এটা বাতিল ফেরকা, এটা গোমরা, তারপরে কাদিয়ানি থেকেও খারাপ, আরো অনেক অনেক কথা তারা বলেন।
এবং বলার আগে তারাও বলেন যে তারা নাকি তাদের ইমানি অনুভূতি থেকে বলছেন, মানে ধর্ম রক্ষা করার জন্য বলছেন, ইসলাম রক্ষা করার জন্য বলছেন, সাহাবীদের মর্যাদা রক্ষা করার জন্য তারা বলছেন। তারা একেবারে আবেগে আপ্লুত, মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি এটা করেন, মানে বিরোধিতা করেছেন, তারা মর্যাদা রক্ষা করছেন। তো তাহলে আমাদেরও তো অধিকার আছে, কেউ যদি মিথ্যাচার করে, অপব্যাখ্যা করে, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সত্যটা বলা। কারণ আমরাও যদি সত্যটা না বলি তাহলে আমাদেরকেও তো আল্লাহর কাছে জবাব দিতে হবে। এখন এটা যাচাই বাছাই করার দায়িত্ব হলো শ্রোতাদের, যারা তাদের কথা শুনবেন, যারা আমাদের কথা শুনবেন, তারা দুই পক্ষের কথা শুনে সত্যটা যাচাই করবেন যে আসলে সত্য কোনটি। এটা যাচাই করে নেওয়া শ্রোতাদের দায়িত্ব। তারা অন্ধভাবে আমার কথাও বিশ্বাস করবেন না, আর তারা অন্ধভাবে তাদের কথাও বিশ্বাস করবেন না। যদি তারা এমন হয় যে না, তারা সত্য মিথ্যা যাচাই করার ক্ষমতা শ্রোতাদের নাই, তাহলে তারা আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ, এই যে কথা শুনতেছি বিভিন্নমুখী কথা, এই কথাগুলির মধ্যে যেটি সত্য, যেটি কল্যাণকর, সেটি তুমি আমাকে বিশ্বাস করার, আমাকে অনুসরণ করার, আমাকে আমল করার তৌফিক দাও। এইভাবে যদি তারা আল্লাহ তাআলার নিকটে বলেন, আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দিবেন, দিতে পারেন, যেন তারা সত্যটা গ্রহণ করতে পারে। এবার আসুন আমি সত্যটা বলি। সত্য কি? সত্য হলো মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির ওই ছেলে, উনি পিতার অবাধ্য ছেলে, হ্যাঁ, পিতামাতার অবাধ্য ছেলে। তো উনি, এটা হতে পারে না, হতে পারে তো। নূহ আলাইহিস সালাম একজন আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী, আল্লাহর রসুল। তো নূহ আলাইহিস সালামের ছেলে, ছেলে তো আহা, পিতার রসুল বা পিতা নবী, অথচ ছেলে কিন্তু হেদায়েত হয় নাই, ছেলে ঈমান আনে নাই। অথচ নবীর ছেলে, রসুলের ছেলে, মানে নবী রাসূলের ছেলে যে সব আল্লাহওয়ালা হবে, এই গ্যারান্টি তো নবী রাসূলদের হাতেও নাই ভাই। আবার ইব্রাহিম আলাইহিস সালাম ছেলে রসুল হয়েছেন, অথচ তার বাবার আজর, তো সেই আজরকেও তিনি কিন্তু হেদায়েত দিতে পারেন নাই, বহু চেষ্টা করেছেন, তার বাবা আজর কিন্তু হেদায়েত পায় নাই। তো মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি ছেলে হলেই যে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি যেটা বুঝেছেন সত্যটা, ওইটা ছেলে বুঝবে, তার কি গ্যারান্টি, তার কি নিশ্চয়তা? আর ছেলে যদি ওটা না বুঝে তাহলে কি এটা প্রমাণ হয় যে উনি না হক?
বরং ছেলে যেভাবে কথা বলেছে তাতে ওনাদের এটা বলা উচিত ছিল যে এই ছেলে তো ভদ্র নয়, এই ছেলে পিতামাতার অবাধ্য, সুতরাং এই ছেলে কেন পিতার বিরুদ্ধে কথা বলবে বাংলাদেশে এসে, এটা ভালো ছেলে না। যদি এরা ভদ্র মানুষ হতো তাহলে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি ছেলেকে টাকা পয়সা দিয়া বিমান ভাড়া দিয়া পাকিস্তান থেকে আনতো না। এনেছে কেন? এনেছে এটা বোঝানোর জন্য যে হ্যাঁ, ওনার ছেলে জামাত করে না, জামাত থেকে নাকি উনি দূরে রাখছে মিথ্যাচার করে। তো সুতরাং ওনার ছেলে বলে গেছে মানে কেউ যেন জামাত না করে, জামাতের যেন ভোট না দেয়। অথচ মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি তার সকল সম্পদ দারুল ইসলাম ট্রাস্টের নামে ওয়াকফ করে গেছে। ছেলেদেরকে উনি বলেছেন যে তোমরা তোমাদের রেজেক আল্লাহর পক্ষ থেকে পাবে, তোমরা তোমাদেরটা চেষ্টা করো, কিন্তু আমাকে আল্লাহ তাআলা যেটা দিয়েছেন সেটা আমি আল্লাহর রাস্তায় দারুল ইসলাম ট্রাস্ট, যেটা জামাত ইসলামীর জন্য উৎসর্গকৃত, ওয়াকফকৃত, এটা উনি দিয়ে গেছেন। মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির মেয়ে যে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির জীবনী রেখেছে, আহা, তা তার পিতার স্মৃতি তিনি তুলে ধরেছেন। সন্তান তো ওরা, আমার যতটা নাম মনে পড়ে আমি পড়েছি, হুমায়রা, হুমায়রা মেয়ের নাম, তিনি তার পিতার কাহিনী লিখেছেন, জীবন কাহিনী। ওকে আনে নাই, <laughs> সে একটা পিএইচডি করা উচ্চশিক্ষিত মেয়ে, তাকে আনে নাই, আনছে ওই বিদ্রোহীটাকে, মানে বাপের অবাধ্যটাকে। তো সুতরাং একটা অবাধ্য ছেলে পিতার বিরুদ্ধে, সংগঠনের বিরুদ্ধে বলতেই পারে। আলেমের ছেলে তো আর আলেম হয় না, নবীর ছেলে নবী হয় না। নূহ আলাইহিস সালামের ঘরে কাফের হয়েছে, আবার আজরের ঘরে ইব্রাহিম আলাইহিস সালাম হয়েছে। দেখেন, লূত আলাইহিস সালামের স্ত্রী একজন রসুলের স্ত্রী হওয়ার পরেও সে হেদায়েত পাইল না বা রসুলের বিরোধিতা করলো। অথচ হযরতে আসিয়া ফেরাউনের স্ত্রী হওয়ার পরেও হযরতে আসিয়া তারপরে তার জীবন শেষ হয়ে গেল, ফেরাউনের হাতে তিনি মারা গেলেন, শহীদ হলেন, কিন্তু তারপরেও ঈমান ছাড়লেন না, ঈমান ছাড়লেন না। এটা তো আল্লাহ তাআলার বাছাই যে আল্লাহ তাআলা কাকে ঈমান দেবেন কাকে দেবেন না। অতএব মওদুদী রহমাতুল্লাহ আলাইহির ছেলে হলেই যে সে আল্লাহওয়ালা হবে, সে জামাত ইসলামী করবে, সে মাওলানা মওদুদীর মতো হবে, কে বলেছে এটা? বাংলাদেশেও তো বহু আলেম আছে, তারা পিতার মতো হয় নাই। আবার বহু আলেম আছে তাদের পিতা আলেম ছিল না, বহু আলেমের সন্তান আছে তারা আলেম হয় নাই। এটা কোনোটাই আসলে পিতা মাতার হাতে না। অনেকে অনেক সময় এটা বলে না যে অমুকের অমুক আলেম, ওনার ছেলে কেন আলেম হইল না? আরে ভাই, প্রত্যেকটা পিতাই চায়, মাতাই চায় তাদের সন্তান যেন ভালো হয়, আলেম হয়, মাদ্রাসা যারা পড়ে। কিন্তু আলেম বলতে আমাদের দেশে আবার আলেমের সংজ্ঞা হলো যারা মাদ্রাসায় পড়ে তারা। কিন্তু শুধু মাদ্রাসায় পড়লে তো আলেম হয় না, আলেম তো হলো এলেম অর্জন করা। জেনারেল লাইনে পড়ুয়া তো বহু আলেম আছে, যেমন ডাক্তার জাকির নায়েক, তিনি তো আর মাদ্রাসায় পড়েন নাই, অথচ কত বড় আলেম, সুবহানাল্লাহ।
তারপরে নোমান আলী খান, তিনি তো মাদ্রাসায় পড়েন নাই, আমেরিকায় যিনি থাকেন পাকিস্তানি বংশোদ্ভূত মার্কিন নাগরিক। তারপরে ইয়াসির কাদি, এরকম বহু পণ্ডিত আছেন যারা ইসলাম প্রচার করেন, কিন্তু তাদের ব্যাকগ্রাউন্ড আমাদের দেশের কওমি আলিয়া মতো মাদ্রাসা নয়। কিন্তু আমাদের দেশে এটা প্রচলন হয়ে গেছে যে এইসব মাদ্রাসা না পড়লে কাউকে আলেম বলা হয় না। তো আসুন আমরা সত্যের পক্ষে থাকি, আমরা মিথ্যা থেকে নিজেদেরকে দূরে রাখি। অতএব এটা মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে একটা মিথ্যাচার যে ছেলে জামাত ইসলামী করে নাই বা মাওলানা মওদুদী করায় নাই, বিষয়টা এমন না। কারণ ওটা অবাধ্য ছেলে ছিল, ওটা তার বাবার কথা শুনে নাই এবং সে জামাত ইসলামী করে নাই। আর বাংলাদেশে ইসলামের শত্রুরা ক মানে আপনার তাকে নিয়ে এসেছিল বামপন্থীরা। দুর্ভাগ্যজনকভাবে সত্য যে এখন কিছু আলেম, কিছু কওমি, কিছু সবাই না, কয়েকজন কওমি, কিছু মোহতামিম, কিছু ভণ্ড পীর ধর্ম ব্যবসা করে, তারা এখন ওই পুরাতন ভিডিওগুলো নতুন করে ভাইরাল করতেছে। এই যে দেখেন মওদুদীর বড় ছেলে হায়দার মওদুদী, সে মওদুদীকে মানে না, সে মওদুদীকে গোমরা বলে, তাদেরকে মওদুদী জামাত করতে দেয় নাই, কেউ জামাতকে ভোট দেওয়া উচিত না, ইত্যাদি ইত্যাদি। এদের অপপ্রচার থেকে আল্লাহ মজলুম ইসলামী সংগঠনকে হেফাজত করুন এবং যেসব আলেমরা, যেসব পীররা এইসব মিথ্যাচার করছে, আল্লাহ তাদের হেদায়েত করুন, না হয় আল্লাহ তাদের বিরুদ্ধে আল্লাহ আল্লাহ আপনি নিজেই তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করুন। দর্শক মণ্ডলী, আমি এখন শেষ করব, একটু পরে আজান দেবে, মাগরিবের সময় কাছাকাছি। তো আপনারা এদের কথায় বিভ্রান্ত হবেন না, এই জালেমদের অপপ্রচারে আপনারা বিভ্রান্ত হবেন না। সামনের নির্বাচনে ইসলামপন্থীদেরকে বিজয়ী করুন, সারা বাংলাদেশের নারী পুরুষদেরকে ইসলামপন্থীদেরকে ভোট দেওয়ার জন্য আপনারা আহ্বান করুন এবং ষড়যন্ত্রকারীদের সকল ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়ে ময়দানে দায়িত্ব পালন করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।